Edu Physics by P K G চ্যানেলের পক্ষ থেকে সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা Unit six অর্থাৎ আলোক বিজ্ঞানের বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করছি, যেগুলো দু হাজার চব্বিশ সালের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা ভিডিওটা ভালো করে দেখবে, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না এবং ভিডিওটাকে অবশ্যই লাইক করবে এবং তোমাদের সকল বন্ধু বান্ধবের মধ্যে আমার যে চ্যানেলের লিঙ্কটা তোমরা শেয়ার করে দেবে। চলে আসছি আজকে আলোক বিজ্ঞান এর প্রথম প্রশ্ন, সেটা হলো গোলীয় দর্পণের ইউভিএফ এর সম্পর্কটি ধরে নিয়ে নিউটনের এক্স ওয়াই সমান এফ স্কোয়ার সমীকরণটি প্রতিষ্ঠা করতে বলছে, অথবা অবতল দর্পণের ফোকাস বিন্দু থেকে বস্তু এবং প্রতিবিম্ব দূরত্ব যদি এক্স এবং ওয়াই হয় তাহলে এক্স ওয়াই ও এফ এর মধ্যে সম্পর্কটা প্রতিষ্ঠা করতে বলছে। দেখা যাক তাহলে উত্তরটা কিভাবে করা যায়। গোলীয় দর্পণের ক্ষেত্রে আমরা জানি one by V plus one by U equal to one by F, এটাকে লসাগু করা হচ্ছে। তাহলে এবারে আমরা এই রকম ফরম্যাট করা হলো, ঠিক এইরকমভাবে লেখা হলো। এরপরে আমরা কি করলাম যে U V U V minus U F minus V F করা হলো, উভয় দিকে এফ স্কোয়ার যোগ করা হলো, এখান থেকে you common নেওয়া হলো, এখান থেকে মাইনাস এফ কমন নেওয়া হলো। তাহলে দেখা যাচ্ছে ভি মাইনাস এফ এখানে you minus F সমান এফ স্কোয়ার হয়ে গেল। তাহলে you minus F এটা হলো ভি মাইনাস এফ হবে সমান এফ স্কোয়ার, এটাকে আমরা এক্স ধরবো, এটাকে ওয়াই ধরবো, তাহলে এক্স ওয়াই সমান এফ স্কোয়ার, তাহলে এক্স ওয়াই সমান কি চলে এলো এফ স্কোয়ার। তাহলে এটা হলো গোলীয় দর্পণের ক্ষেত্রে নিউটনের সমীকরণ। ঠিক একইভাবে কিন্তু লেন্সের ক্ষেত্রে নিউটনের সমীকরণ একইভাবে কিন্তু প্রমাণ হবে। খুব ইম্পর্টেন্ট, নিউটনের সমীকরণ গোলীয় দর্পণ পড়তে পারে বা তোমাদের লেন্সে পড়তে পারে, পুরো একই ফরম্যাট একইভাবে আসবে। আর এই যে এখানে ওয়াই স্থাপন করা হয় তাহলে লেখচিত্রের প্রকৃতি হবে এটা হলো আয়তকার পরাবৃত্ত। তাহলে দেখতে কেমন, এই যে লেখচিত্রটা দেখতে হবে আয়তকার পরাবৃত্ত।
এরপরে পরের প্রশ্ন, সংকট কোণ ও লঘুতর মাধ্যমের সাপেক্ষে ঘনতর মাধ্যমের প্রতিসরাঙ্কের সম্পর্ক প্রতিষ্ঠা করতে বলছে। তাই লঘুতর মাধ্যমকে এক ধরা হয়েছে, ঘনতর মাধ্যমকে দুই ধরা হয়েছে। লঘুতর মাধ্যমের প্রতিসরাঙ্ক মিউ ওয়ান, ঘনতর মাধ্যমের প্রতিসরাঙ্ক মিউ টু। তাই লিখতে পারি টু মিউ টু সমান mu one by mu two সমান sine i by sine r. অর্থাৎ এখানে এই যে আপাতন কোণ এটা আই আর প্রতিসরণ কোণ আর, তাহলে এই আপাতন কোণটা থিটা সি বা সংকট কোণ বলা হচ্ছে, আর মানে প্রতিসরণ কোণ, এটা নব্বই ডিগ্রি হবে। মানগুলো বসানো হয়েছে, তাহলে বসিয়ে দেখা যাচ্ছে যে mu one by mu two সমান সাইন থিটা সি। তাহলে এবারে এই মাধ্যমটা আমরা লঘু মাধ্যম, লঘু মাধ্যম মানে মিউ ওয়ান সমান এক, এই মাধ্যমটা ঘন মাধ্যম, তাহলে মিউ টু সমান মিউ ধরেছি, তাহলে ওয়ান বাই মিউ সমান সাইন থিটা সি, তাহলে থিটা সির মানটা পেয়ে গেলাম sine inverse one by mu. অর্থাৎ অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন হলো সংকট কোণ এবং প্রতিসরাঙ্কের মধ্যে সম্পর্ক। পরে একটা ছোট্ট একটা নিউমেরিক্যাল আছে, সেটা হলো যে বায়ু বায়ু সাপেক্ষে কোনো মাধ্যমের সংকট কোণ যদি ষাট ডিগ্রি হয় তাহলে ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক কত হবে? তাহলে ওয়ান বাই মিউ সমান সাইন থিটা সি, তাহলে এখান থেকে আমরা পেয়ে যাব ওয়ান বাই মিউ সমান সাইন থিটা সি। এখানে সংকট কোণ বলা আছে ষাট ডিগ্রি, সংকট কোণ ষাট ডিগ্রি বসিয়ে দেওয়া হয়েছে, তাহলে মিউর মান পেয়ে গেলাম টু বাই রুট থ্রি, তাহলে মানটা হবে, এটা হবে one point one point one five three. তাহলে ওই মাধ্যমের যে প্রতিসরাঙ্কের মানটা পেয়ে গেলাম one point one five three. পরের প্রশ্ন দু হাজার চব্বিশ সালের প্রশ্ন এটা, একটি একটি দীপ্ত বস্তুকে মিউ প্রতিসরাঙ্কের মাধ্যমে এইচ গভীরতায় রাখা আছে, প্রমাণ করতে হবে যে শঙ্কু বৃত্তাকার ভূমি দিয়ে আলো নির্গত হবে সেটির ব্যাসার্ধ হবে R equal to h by root over mu square minus one. এই সমীকরণটা প্রমাণ করতে হবে। তাহলে এখানে বস্তু রাখা আছে, এখান থেকে আলো আসছে, এই যে উচ্চতাটা এইচ বলা আছে, এর যে ব্যাসার্ধটা আর বলা আছে, তাহলে আমরা এই যে বি বি ও পি এখান থেকে আমরা লিখতে পারবো এইটা ওবি বাই ওপি, তাহলে এটা ট্যান থিটা সি, এই কোণটা কত করি, কোণটা হলো থিটা সি, এই কোণটা হলো থিটা সি, এই কোণটা থিটা সি, তাহলে আর বাই এইচ সমান ট্যান থিটা সি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো আর সমান এইচ ট্যান থিটা সি। তাহলে এখান থেকে আমরা যেটা করতে পারবো সেটা হলো তাহলে জলের প্রতিসরাঙ্ক যদি মিউ হয় তাহলে মিউ সমান আমরা কী লিখবো? Sine theta C. তাহলে এইখানে আমি ছবি দিয়ে দিই। তাহলে এখানে দেখা যাচ্ছে তাহলে ওবি এইটা লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি মানে ট্যান, ট্যান হবে। তাহলে আর বাই এইচ সমান ট্যান থিটা সি, তাহলে আর সমান এইচ ট্যান থিটা সি। আমরা জানি সাইন থিটা সি সমান ওয়ান বাই মিউ, তাহলে এখান থেকে কস কস থিটা সির মানটা বার করে নেওয়া হলো। তাহলে বার করে দেখা যাচ্ছে এখানে এই যে সমীকরণ আর সমান এইচ ট্যান থিটা সির জায়গায় মানটা বসিয়ে দেওয়া হয়েছে। তাহলে বসিয়ে দিলে তাহলে আর এর মান কী হবে? আর সমান আমরা লিখতে পারবো H by root over mu square minus one, H by root over mu square minus one, এটা হলো আমার প্রমাণটা চলে এলো। তাহলে আর সমান H by root over mu square minus one, তাহলে এটা হলো এই যে শঙ্কু হবে, শঙ্কুর যে ব্যাসার্ধ তার সমীকরণ এইটা। অনেক সময় এখানে এইচ এর মান দিয়ে দেবে, মিউ এর মান দিয়ে দেবে, আর এর মান চাইবে, অঙ্ক পরীক্ষায় পড়ে এইচ এর মান এই হাইটটা দিয়ে দেবে, মিউ এর মান পরীক্ষা দিয়ে দেবে, তাহলে আর এর মান চাইবে। পাঁচ নম্বরটা, এ ফোকাস দৈর্ঘ্য বিশিষ্ট একটি উত্তল লেন্স কোনো বস্তুর এন গুণ বিবর্ধিত সদ্বিম্ব গঠন করে। প্রমাণ করতে হবে যে এই যে লক্ষ্যবস্তুর দূরত্ব এই সমীকরণটা মেনটেন করবে। আমরা জানি লেন্সের সাধারণ সমীকরণ হলো one by V minus one by U equal to one by F. যখন উত্তল লেন্স যেহেতু সদ্বিম্ব গঠন করে তাহলে আমরা লিখব one by V plus one by U equal to one by F. এবারে আমরা লিখতে পারি এখানে এন গুণ বিবর্ধিত সদ্বিম্ব মানে হলো যে এন সমান ভি বাই you, মানটা বসিয়ে দেওয়া হয়েছে, সমাধান করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে ইউ এর মান পেয়ে গেলুম। ব্রুস্টারের সূত্রটি বিবৃত করতে বলছে এবং এর প্রমাণ করতে বলছে। তাহলে ব্রুস্টারের সূত্রটা হলো নির্দিষ্ট মাধ্যমের জন্য সমাবর্তন কোণের ট্যানজেন্টের মান সংখ্যাগতভাবে মাধ্যমের পরম প্রতিসরাঙ্কের সমান। ব্যাখ্যা কি? বায়ু মাধ্যমের সাপেক্ষে মাধ্যমের প্রতিসরাঙ্ক যদি মিউ হয়, সমাবর্তন কোণ যদি আইপি হয়, তাহলে ব্রুস্টারের সূত্র অনুসারে আমরা লিখতে পারবো ট্যান আইপি সমান মিউ। তাহলে ছবি আঁকা হয়েছে, তাহলে এটা হলো সূত্রটা, এটা হলো ব্যাখ্যাটা। প্রমাণটা কিভাবে আসবে? আলো এই মাধ্যম থেকে আসছে, এই মাধ্যম থেকে এসে এই মাধ্যমে যাচ্ছে এবং কিছুটা অংশ এখানে প্রতিষ্ঠিত হয়েছে।
তাহলে আমরা সমবর্তন কোণ আইপি বলছি, প্রতিসরণ কোণ আর বলছি, আর এই যে কোণটা বিওসি, এই যে বিওসি কোণটা নাইনটি ডিগ্রি। তাহলে প্রতিফলনের সূত্রানুসারে আমরা লিখতে পারবো এই কোণটি আইপি হয় তাহলে এই কোণটা আইপি হবে। তাহলে আমরা লিখেছি তাহলে এন ও এন ড্যাশ, তাহলে এটা প্লাস এটা প্লাস এটা, তাহলে আমরা লিখছি আইপি মানে এটা আইপি মানে এটা আইপি, তাহলে I P plus B O C plus R, তাই লেখা হয়েছে। এখান থেকে দেখা যাচ্ছে এই কোণটা নাইনটি হচ্ছে, তাহলে এখানে এই টোটাল পুরো, তাহলে আমরা লিখতে পারি এখানে কি বলা হচ্ছে, তাহলে এন ও এন ড্যাশ এই কোণটার মান হলো I P plus ninety degree plus R, এখানে তাই করা হয়েছে। আর এই মানটা কত, একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা আর এর মান পেয়ে গেলাম, আর মানে হলো আমরা লিখতে পারবো নাইনটি ডিগ্রি মাইনাস আইপি। এবারে আমরা mu two by mu one সমান sine I P by sine R এটা লিখতে পারি। তাহলে এখান থেকে আর এর মান বসিয়ে দেওয়া হলো, আর এর মান যদি বসিয়ে দিই তাহলে এবারে আমরা প্রথম মাধ্যমটা আমরা কি ধরেছি মিউ ওয়ান, মানে এই মাধ্যমটা মিউ ওয়ান, মিউ ওয়ান মাধ্যম মানে শূন্য মাধ্যম, তাহলে মিউ ওয়ান সমান ওয়ান ধরবো, আর মিউ টু সমান কি ধরবো, মিউ টু সমান আমরা ধরবো মিউ ধরবো। তাহলে মিউ ওয়ান সমান ওয়ান ধরা হয়েছে, আর মিউ টু সমান কি ধরা হয়েছে, মিউ টু সমান আমরা মিউ ধরেছি। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে মিউ সমান ট্যান আইপি। তাহলে এটাই হলো ব্রুস্টারের সূত্রের প্রমাণ। পরীক্ষার প্রশ্ন এটা, ব্রুস্টারের সূত্র বিবৃত করো এবং প্রমাণ করো, দু হাজার চব্বিশ সালের কিন্তু প্রশ্ন। তারপরের প্রশ্নটা হলো প্রতিসরণ কোণ আর এবং সংকট কোণ থিটা সির সাপেক্ষে সমীকরণটা প্রতিষ্ঠা করতে বলছে। আমরা জানি মিউ সমান sine I P by sine R, এখানে আইপি মানে হলো নাইনটি ডিগ্রি মাইনাস আর, তাহলে এখানে মিউ এর মান পেয়ে গেলাম cos R by sine R, এটা এক নম্বর। আবার আমরা জানলাম ওয়ান বাই মিউ সমান সাইন থিটা সি, মিউ সমান one by sine theta C দু নম্বর সমীকরণ। এক ও দুই যদি তুলনা করি তাহলে তুলনা করলে দেখা যাচ্ছে আমরা এখানে পেয়ে যাব যে সাইন থিটা সি সমান, তাহলে তুই তুলনা করে নিই, তুলনা করে সাইন থিটা সি সমান কি পেয়ে যাব, sine R by cos R পেয়ে যাব, তাহলে ট্যান আর পেয়ে যাব। তাহলে আর এর মান কি পেয়ে যাব, আর এর মান হলো tan inverse sine theta C, R এর মান কি পেয়ে যাব tan inverse sine theta C. খুব ইম্পর্টেন্ট প্রমাণ। কৌণিক বিচ্ছুরণ এবং বিচ্ছুরণ ক্ষমতা কাকে বলে? প্রতিসরণের ফলে দুটি ভিন্ন বর্ণের আলোকরশ্মির যে চ্যুতি ঘটে তাদের অন্তর্ফলকে আমরা কি বলবো, কৌণিক বিচ্ছুরণ বলবো। বেগুনি এবং লাল বর্ণের কৌণিক বিচ্ছুরণ যদি del V minus del R হয় তাহলে আমরা লিখতে পারবো del V minus del R A ব্র্যাকেটের মধ্যে mu V minus mu R. বিচ্ছুরণ ক্ষমতা কাকে বলে? বিচ্ছুরণ ক্ষমতা বলতে বেগুনি এবং লাল বর্ণের আলোকরশ্মির চ্যুতির অন্তর্ফল এবং হলুদ বর্ণের রশ্মির চ্যুতির অনুপাতকে আমরা বিচ্ছুরণ ক্ষমতা বলবো। অর্থাৎ এটা ওমেগা দ্বারা প্রকাশ করবো, তাহলে ওমেগা সমান del V minus del R by del. তাহলে এখান থেকে মানগুলো বসিয়ে দেওয়া হলো, তাহলে ওমেগা সমান d mu by mu minus one. এই সমীকরণটা দেখা যাচ্ছে মা এর এককও নেই, মাত্রাও নেই, তাহলে বিচ্ছুরণ ক্ষমতা আমরা বলতে পারবো মাত্রাহীন এককহীন রাশি। আলোকরশ্মি সমবর্তন কোণে আপাতিত হলে প্রতিফলিত এবং প্রতিসৃত রশ্মি লম্বভাবে থাকে। তাহলে এই একটা মাধ্যম, এই মাধ্যম থেকে আলো এই মাধ্যমে আসছে। তাহলে ব্রুস্টারের সূত্র অনুসারে আমরা লিখতে পারবো যে মিউ সমান ট্যান আইপি, মিউ মানে মাধ্যমের প্রতিসরাঙ্ক, আইপি মানে সমাবর্তন কোণ। স্নেলের সূত্র অনুসারে আমরা লিখতে পারবো মিউ সমান sine I by sine R. তাহলে এটাকে এক নম্বর, এটাকে দু নম্বর দেওয়া হলো। এক ও দুই তুলনা করা হলো, তুলনা করে দেখা যাচ্ছে এখানে আমরা সাইন আর সমান কস আইপি। তাহলে এখান থেকে আমরা দেখা যাচ্ছে লিখতে পারি আর সমান নাইনটি ডিগ্রি মাইনাস আইপি। এখান থেকে আমরা লিখতে পারবো আর সমান নাইনটি ডিগ্রি মাইনাস আইপি, তাহলে আর প্লাস আইপি সমান নাইনটি ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে লিখতে পাচ্ছি যে প্রতিফলিত এবং প্রতিসৃত রশ্মি পরস্পরের সমকোণে থাকে, এটাই প্রমাণ করতে বলেছে। তাহলে আজকে আমরা আলোকবিজ্ঞান সম্পর্কে অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আলোচনা করলাম। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করবে। তোমরা ভালো করে পরীক্ষা দাও। আর একটা সেট তোমাদের অবশ্যই প্রকাশ করব, সেটা হলো টোটাল সিলেবাস নিয়ে একটা একদম পরীক্ষার প্রশ্ন, সেটা অবশ্যই দেখতে ভুলবে না। আমরা আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।